এবার আদালতে প্রমাণ হয়ে গেল রাজসিংহকে অভয় নয়, বরং তারা নিজের স্ত্রী রাগিনী সিংহানিয়া হত্যা করেছে। রাগিনীর বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করল শ্রদ্ধা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো সাততম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই শ্রদ্ধা রাগিনীকে নিয়ে কোর্টে হাজির হয়। কোর্টে তো কোনো অভয়ের বিরুদ্ধে শুনানি শুনে দেওয়ানো হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা এসে বলে দাঁড়ান। জজ সাহেব শ্রদ্ধাকে বলে, মিসেস ত্রিপাঠী, এই কি অবস্থা আপনার, কিভাবে এগুলো হলা? তখন শ্রদ্ধা বলে, জজ সাহেব, আমার স্বামী অভয় ত্রিপাঠী এই হত্যা করেনি, আর এই প্রমাণ নিয়ে আমি আদালতে হাজির হয়েছি। অনেক কষ্টাই আমি এ পর্যন্ত পৌঁছতে পেরেছি। আমি আজকে প্রমাণ করে দেব অভয় খুন করেনি। তখন অভয়ের বাবা বলে, শ্রদ্ধা, তোমার এই কি অবস্থা হয়েছে, কিভাবে এগুলো হলো? তখন শ্রদ্ধা বলে, বাবাজি, অনেক কিছু ঘটে গিয়েছে। তখন জজ সাহেব বলে, আপনারা নিজেদের মধ্যে কথা না বলে যা বলার কাঠগড়ায় এসে বলুন। এরপর শ্রদ্ধাকে কাঠগড়ায় নিয়ে কথা বলার সুযোগ দেওয়া হয়। তখন জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই খুন আমার স্বামী অভয় করেনি, এই খুন করেছে রাগিনী সিংহানিয়া। সে তার স্বামীকে নিজ হাতে হত্যা করেছে। আর এই কথা শুনে সেখানে উপস্থিত সবাই অনেক অবাক হয়ে যায়। তখন রাগিনী সিংহানিয়া বলে, জজ সাহেব, আমি খুন করিনি, এইসব মিথ্যা বলে আমাকে ফাঁসানো হচ্ছে। তখন জজ সাহেব বলে, রাগিনীজি, আপনি শান্ত হন, আপনাকে যখন কথা বলতে দেওয়া হবে তখন বলবেন। মিসেস শ্রদ্ধা, আপনি যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ দিচ্ছেন, আপনার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? তখন শ্রদ্ধা বলে, হ্যাঁ জজ সাহেব, আমার কাছে প্রমাণ রয়েছে। শ্রদ্ধা তখন বলে, জজ সাহেব, সেদিন রাতে রাজ আমাকে মারার জন্য বন্দুক নিয়ে এসেছিল। এরপর সে আমার উপর আক্রমণ করতে গেলে অভয় তাকে আটকানোর চেষ্টা করে। এরপর তার মধ্যে হাতাহাতি শুরু হয়। এরপর রাজের বন্দুক থেকে প্রথম গুলি বের হয়ে দেয়াল ছেদ করে, আবার দ্বিতীয় গুলিটি বের হয়ে সোফা ছেদ করে। এরপর রাজের বন্দুক থেকে আর কোনো গুলি বের হয়নি, আর দ্বিতীয় গুলিটি রাগিনীর গুলি থেকেই বের হয়েছিল। তখন বিরোধী পক্ষের উকিল বলে, বাহ শ্রদ্ধা ত্রিপাঠী, আপনি সিনেমার লাইন বানালেন। তখন শ্রদ্ধা বলে, কোনো সিনেমার লাইন নয়, এগুলো প্রমাণ আমার কাছে আছে। এরপর শ্রদ্ধা তার ফোনটি বের করে এবং জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই মোবাইলের মধ্যে যে ভিডিওটি রয়েছে এটি আপনি দেখলেই স্পষ্ট হবেন যে এই খুন অভয় করেনি, বরং অন্য কোনো বন্দুক থেকেই চলেছিল। এরপর জজ সাহেব সেই ভিডিও রেকর্ডটি আদালতে চালানোর অনুমতি দেয় এবং সেই ভিডিওতে সবাই দেখতে পায় আসলে রাজের উপর চলা গুলিটি বাইরে থেকে কেউ করেছিল। তখন শ্রদ্ধা বলে, দেখলেন তো জজ সাহেব, এই গুলি অভয় চালায়নি। এরপর বিরোধী পক্ষের উকিল টালি দিয়ে বলে, সাবাস শ্রদ্ধা ত্রিপাঠী, আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম এই হত্যা অভয় করেনি, কিন্তু আপনি কিভাবে বলছেন এই হত্যা আমার ক্লায়েন্ট রাগিনী সিংহানিয়া করেছে? এটা তো এবারের অন্য কেউ করতে পারে, এটা বরুণও করতে পারে, আবার কীর্তিও করতে পারে, আবার অন্য কেউ করতে পারে। তাহলে আপনি রাগিনী সিংহানিয়াকে কিভাবে দোষারোপ করতে পারেন? উকিল তখন শ্রদ্ধাকে বলে, আপনার কাছে কি প্রমাণ রয়েছে যে আমার ক্লায়েন্ট এই হত্যা করেছে? তখন শ্রদ্ধা বলে, আমার কাছে প্রমাণ রয়েছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে একটি ব্রেসলেট বের করে প্রথম বলে, জজ সাহেব, সেদিন রাতে পার্টিতে সেই হত্যাকারীর হাতেই এই ব্রেসলেট ছিল, আর এই ব্রেসলেট যে রাগিনীরই তার প্রমাণও আমার কাছে আছে।
এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে কিছু ছবি বের করে। সেই ছবিগুলো ছিল সেদিন রাতের পার্টির ছবি। সেই ছবিগুলো জজ সাহেবকে দেওয়া হলে সেখানে স্পষ্ট দেখা যায় সেদিন রাতে রাগিনী হাতে এই ব্রেসলেট ছিল এবং খুনির হাতেও এই ব্রেসলেট ছিল। এরপর শ্রদ্ধা উকিলকে বলে, উকিল সাহেব, আপনাকে আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি বলতেছি, খুনের সবচেয়ে বড় প্রমাণটাও আমার কাছে রয়েছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে একটি রিভলভার বের করে, যেটি দিয়ে রাজকে হত্যা করা হয়েছিল। এরপর শ্রদ্ধা জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই বন্দুকটি রাগিনী সিংহানিয়ার, আর এরই তার নামে লাইসেন্স করা রয়েছে। তখন রাগিনী জজ সাহেব, এই বন্দুকটি আমার, কিন্তু আমি আমার স্বামীকে হত্যা করিনি। শ্রদ্ধা আমাকে ফাঁসাতে যাচ্ছে, সে আমার থেকে প্রতিশোধ নিতে যাচ্ছে। তখন উকিল বলে, কিসের প্রতিশোধ মিস সিংহানিয়া? রাগিনী তখন বলে, শ্রদ্ধা তার বোনের প্রতিশোধ নিতে যাচ্ছে। তার বোন কীর্তির সাথে তার স্বামীর অ্যাফেয়ার্স ছিল। এই বিষয়টা শ্রদ্ধা সহ্য করতে পারেনি, আর এই কারণে সে আজকে রাজকে হত্যা করেছে, আর এখন আমার উপর দোষ চাপাচ্ছে। জেল হলে তো কীর্তির হওয়া উচিত, কারণ সে এক বাচ্চার মা হওয়া সত্ত্বেও আমার স্বামীকে ফাঁসিয়েছিল। আর এই কথাগুলো শুনে বাড়ির সবাই অনেক অবাক হয়ে যায়। এরপর বরুণ তখন অনেক রেগে যায় এবং আদালতে চিৎকার করে বলে, অনেক হয়েছে জজ সাহেব, আমি মানছি আমার স্ত্রী কীর্তি রাজের অফিসে চাকরি করত, আর রাগিনী যে শুরু থেকে যা কিছু বলছে সবকিছু বানিয়ে বলছে, মিথ্যা বলছে এই মামলা থেকে বাঁচার জন্য এবং কীর্তিকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। তখন রাগিনী বলে, আমি মিথ্যা বলছি না। শ্রদ্ধা বলে, জজ সাহেব, আসল অপরাধীকে আপনি বিচারের আওতায় আনুন, সমস্ত প্রমাণ তো আমি পেশ করে দিয়েছে। এরপর আমরা দেখি জজ সাহেব তার শুনানি শুনিয়ে দেয়। জজ সাহেব তখন বলে, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এই হত্যাটি রাগিনী সিংহানিয়া করেছে, আর রাগিনী সিংহানিয়াকে দশ দিনের রিমান্ডে নেওয়া হোক, আর অভয় ত্রিপাঠী সম্পূর্ণ নির্দোষ, তাকে বেকসুর খালাস দেওয়া হোক। আমরা দেখি অভয়ের বাবা মা বইয়ের মা কি বলছে, শ্রদ্ধা না থাকলে আজ এত কিছু হতো না, সে না থাকলে হয়তো আমার ছেলেটা বিনা দোষী শাস্তি পেত। রাগিনী তখন শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, তুমি আমাকে জেলে পাঠিয়ে কাজটা একদমই ঠিক করলে না, আমি এর প্রতিশোধ তোমার উপর, তোমার পুরো পরিবারের উপর নিয়ে ছাড়ব। এরপর আমরা দেখি অভয়ের পরিবারের সবাই অনেক খুশি হয়ে গিয়েছে। তখন সবাই অভয়কে জড়িয়ে ধরছে। এরপর অভয় এবং তার পুরো পরিবার আদালতের বাইরে এসে বাড়িতে যেতে ধরে। কীর্তি তখন অনেক ঘাবড়ে ছিল। ন্যানাজি তখন কীর্তিকে বলে, কীর্তি, তোমার কি হয়েছে, তুমি এত ঘাবড়ে আছো কেন? এরপর কীর্তিকে তিনি জড়িয়ে ধরেন এবং বলেন, তুমি কি ভেবেছ রাগিনী যা বলছে আমরা তা বিশ্বাস করে নেব? আমি যতক্ষণ বলছি সেই তো জানে, তার বরের বউ এরকম বেশরম বা ধোঁকাবাজ নয়। এরপর সেখানে পুলিশ উপস্থিত হয়। পুলিশ এসে অভয়কে বলে, অভয়, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে, আপনাকে একটু সাইন করে তারপর বাড়িতে যেতে হবে। এরপর শ্রদ্ধা বলে, আমি অভয়ের সাথে যাচ্ছি, তোমরা সবাই বাড়িতে চলে যাও। এরপর অভয় এবং শ্রদ্ধা সেখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখি বরুণ কীর্তিকে বলছে, কীর্তি তুমি কোথায় যাচ্ছ? কীর্তি বলে, কেন, বাড়িতে যাচ্ছি। তখন বরুণ বলে, তুমি আর বাড়িতে যেতে পারবে না, তুমি আমার জীবন থেকে সারা জীবনের জন্য এখন চলে যাবে। তখন কীর্তি বলে, বরুণ যে তুমি তো আদালতে আমার জন্য লড়াই করলে, আর এখন? তখন বরুণ বলে, আমি আদালতে যা করেছি আমার পুরো পরিবারের সম্মান বাঁচানোর জন্য করেছি, তুমি যা করছিলে তা একদমই ঠিক করোনি, এখন তুমি আমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাও। কীর্তি তখন চলে যায়। এরপর বরুণ তখন সবার সামনে আসে। বরুণের মা তখন বরুণকে বলে, বরুণ, কীর্তি কোথায়, তুমি একা কেন? তখন বরুণ বলে, মাম্মিজি, সে তার নিজের বাড়িতে চলে গেছে। তখন বরুণের মা বলে, কিন্তু কেন?
বরুণ মাম্মি যে আমি এর উত্তর দিতে প্রস্তুত নই, যা করেছে সেই করেছে, তুমি তাকে জিজ্ঞাসা করো সে কি করেছে। এরপর বাড়ির সবাই শ্রদ্ধা এবং অভয়কে বাড়িতে বরণ করে নেয়। অভয়কে তখন তার মা জড়িয়ে ধরে, ভাই সব কিছুই ঠিক হয়ে যাবে। আবার এদিকে শ্রদ্ধাকে আরতি বলে, ভাবি তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আমার রাখি বন্ধনের আগে আমার ভাইয়াকে বাড়িতে নিয়ে আসবে এবং তুমি সেটা পূরণও করেছ, তুমি তোমার কথা রেখেছ ভাবি, তুমি পৃথিবীর পৃথিবীর সেরা ভাবি। তার জন্য তখন শ্রদ্ধাকে বলে, খুদাম তুমি পৃথিবীর সেরা বউ, তোমার কারণে আমার পরিবারটা এত সুখী, এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। এরপর বাচ্চারা এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরে এবং বলে, বাম্মা তুমি আমাদের সেরা মাম্মা। সুবিস এই ছিল ভাগ্যলেখা ধারাবাহিক নাটকের তিনশো সাততম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। আর তিনশো আট নম্বর এপিসোড কালকে আসবে আমাদের ফলে। সো সেটি দেখতে হলে আপনাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাই।